তেহরানের আকাশে আবারও ছড়িয়ে পড়েছে যুদ্ধের গন্ধ। ইসরায়েল সরাসরি হুমকি দিয়েছে, পরবর্তী লক্ষ্য হতে পারে ইরানের রাজধানী তেহরান। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক গোপন বৈঠক থেকে ফাঁস হওয়া তথ্যে জানা গেছে, যদি ইরান আবার কোনো সরাসরি আক্রমণ চালায় তাহলে তাদের পরবর্তী পদক্ষেপ হবে তেহরানকে লক্ষ্য করে সুনির্দিষ্ট সামরিক অভিযান। এই ঘোষণা কেবল ইরান নয়, গোটা মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার আগুন ছড়িয়ে দিয়েছে। তেহরানে হুঙ্কার উঠেছে, আমরা প্রস্তুত, এই ভূমি কারো কাছে মাথা নত করবে না। ইরানের রেভলিউশনারি গার্ড এক বিবৃতিতে জানায়, যদি একটি ক্ষেপণাস্ত্র তেহরানের দিকে আসে তার জবাব দেয়া হবে অত্যন্ত ভয়াবহ পরিণতির মাধ্যমে। এই ভয়াবহ পরিস্থিতিতে এবার সরব হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক বিবৃতিতে তিনি ইসরায়েলের এই হুমকিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দেন। পুতিন বলেন, তেহরানের মতো জনবহুল শহরকে লক্ষ্য করে আক্রমণের হুমকি শুধু মানবতা বিরোধী নয়, এটি গোটা বিশ্ব শান্তির জন্য হুমকি। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান, এই আগুন যেন আর না ছড়ায়। মধ্যপ্রাচ্যে যদি আরেকটি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে তা গোটা বিশ্বের জন্য ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল ও ইরান এখন এমন এক সংঘাতের দিকেই এগোচ্ছে যার ফলাফল শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এতে জড়িয়ে পড়বে যুক্তরাষ্ট্র, রাশিয়া, সৌদি আরব সহ আরও একাধিক পরাশক্তি। তেহরানে বর্তমানে নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ে, আকাশপথে মোতায়েন রয়েছে আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, রাজপথে সেনা টহল, বিমানবন্দরে বাড়তি নজরদারি, সবকিছুই বলে দিচ্ছে তেহরান প্রস্তুত, কিন্তু শান্তি চায়। তবে প্রশ্ন থেকে যায়, ইসরায়েল কি সত্যিই তেহরানের দিকে যাবে, নাকি এটা কেবল একটি কূটনৈতিক চাপে ফেলার কৌশল? এই উত্তপ্ত পরিস্থিতির দিকে আজ তাকিয়ে আছে গোটা দুনিয়া।